হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন? বিকাশে পিন কীভাবে চেঞ্জ করবেন অনেকে এটা পারে না, তো সবার জন্য এটা একটা অনেক বড় সমস্যা, অনেক, এবং এটা অনেক খুব প্রয়োজনীয় একটা জিনিস। তো আসুন দেখে নিই বিকাশে পিন বা পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করা হয়, ঠিক আছে? এই জন্য আপনারা অ্যাপস দিয়ে করতে পারেন, কিন্তু অ্যাপস দিয়ে করলে আপনাদের অনেক ধরনের ঝামেলা পোহাতে হবে। যেমন ধরেন আবার আপনার এনআইডি ভেরিফিকেশন, ফেস ভেরিফিকেশন সব কিছু করতে হবে। তাছাড়া সবচেয়ে সহজ, সিমটা যে মোবাইলে আছে ওই মোবাইলে গিয়ে আপনারা ডিরেক্ট হোম বাটনে চলে যাবেন, তারপর ডায়াল প্যাডে গিয়ে *247# দিয়ে যে সিমে বিকাশ করা আছে ওই সিমে ডায়াল করবেন। ডায়াল করার পরে এরপর এখানে ক্লিক করবেন 9 নম্বর অপশন মাই বিকাশ, আবার সেন্ড দিবেন। এখানে 3 নম্বর চেঞ্জ পিন একটা অপশন আছে, 3 নম্বর, ওই 3 ক্লিক করবেন। 3 ক্লিক করে আবার সেন্ড দিবেন। তো এখানে আপনার পুরনো পাসওয়ার্ডটা দিবেন, যেটা আপনি বর্তমানে ইউজ করতেছেন সেটা পাসওয়ার্ডটা দিবেন, পুরনো মানে যেটা বর্তমান রানিং পিন সেটা দিবেন, ঠিক আছে? তো আমি নিরাপত্তার স্বার্থে আমি একটু ভিডিওটা স্কিপ করলাম। তো এখন আপনার নতুন পিনটা, আমি আমার পুরনো পিনটা দিলাম, আগের পিনটা। এখন নতুন পিন যেটা পাসওয়ার্ড দিয়ে যেটা চেঞ্জ করবেন সেটা এখানে দিবেন। 5 ডিজিটের, অবশ্যই 5 ডিজিট ডিজিটগুলো কোনো সাথে 5 সংখ্যা যেগুলো দিবেন এগুলো অবশ্যই প্রথমে 0 থাকতে পারবে না, তারপরে মানে অমিল থাকতে, একটার সাথে একটা সামঞ্জস্য থাকতে পারবে না। তো আমি একটা করে দেখাচ্ছি, এরপর সাকসেসফুল হলে আপনাদেরকে আমি আবার ভিডিওটা দেখাবো, ঠিক আছে? আবার স্কিপ করা হচ্ছে। তো বন্ধুরা, এভাবে বিকাশের পিনটা চেঞ্জ হয়ে গেল, কিন্তু আমি দুর্ভাগ্যবশত ভিডিও স্কিপ করাতে যখন আবার অন করতে গেলাম ভিডিও, স্ক্রিন ভিডিও, তখন সাকসেসফুল লেখাটা চলে গেছে। এটা পপ আপ লেখা তো এই জন্য এটা ডিসপ্লেতে টাচ করলে চলে যায়। তো এভাবে করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এতটুকু থাক, অন্য আরেকদিন অ্যাপস দিয়ে কীভাবে পরিবর্তন করা হয় সেটা আমি দেখাই, সেটা আমি আবার দেখিয়ে দিও সবাইকে, ঠিক আছে? Okay, thank you.